ইমান আনতে হয় তিনটা জিনিসের সমন্বয় ইমান কয়টা জিনিসের সমন্বয় এক নম্বর হলো কবিল কাল ইমানের বিষয়গুলোকে অন্তরের ভিতরে শক্ত করে দৃঢ় করে বিশ্বাস করতে হবে প্রথমে এগুলোকে অন্তরের মধ্যে ঢুকাইতে হবে অন্তরের মুখপাত্র হলো জবান আল একরার বিল্লেসান এরপরে ইমানের বিষয়গুলো আমার জবানে প্রকাশ করতে হবে মুখ দিয়ে প্রকাশ করতে হবে অন্তরে যেটা থাকবে মুখে সেটা প্রকাশ করব। মুখে সাক্ষী দেওয়ার পরে মুখে প্রকাশ করার পরে ওয়াল বিল আমার পুরা বড়ি মাথা থেকে পা পর্যন্ত আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ইমানের সাক্ষী দিবে সুবহানাল্লাহ এই তিন জিনিসের মধ্যে মিল না হইলে ইমান হয় না তিন জিনিস যদি মিল না হয় তিন জিনিসে যদি গড় থাকে মিলের বিপরীত কি গড় মিল মার্শাল বাংলা ব্যাকরণ ভালো জানে মিলের বিপরীত হলো গড় যদি তিন জিনিসের মিল থাকে এটার নাম হলো যদি তিন জিনিসের মধ্যে গড় হয় মিলের অভাব হয় তাহলে ইমান নাই কুফর তিন জিনিসের মিল না সেটা সেটার ইমান থাকে না এই সূত্র মনে রাখবেন কয় জিনিস তিন জিনিসের মধ্যে যদি মিল থাকে এটার নাম ইমান আর তিন জিনিসের মধ্যে যে কোনো এক জিনিসের সমস্যা তিন জিনিসের মধ্যে মিল হয় নাই মিলের অভাব দেখা দিছে ইমান আসে নাই আল্লাহর জমিনে অনেক মানুষ অন্তরে বিশ্বাস করছে মুখে স্বীকার করে নাই এরকম মানুষ আছে একজনের নাম বলেন তো মাশাল দেখেন এখানে অনেক লেখাপড়া জানা বাইরা আছে আলহামদুলিল্লাহ আবু তালেব নাম শুনছেন আবু তালেব আবু তালেব নবী সালামের কি হন আলী রাজি আল্লাহ কি হন বাবা আলী রাজি আল্লাহ মতো সাহাবির আমিরুল মেনিন খালিফতুল মুসলিমিন আলী রাজি আল্লাহ আব্বা আল্লাহ রসুল সাল্লাহ আলাইস্লামের কি চাচা যে সেই চাচা না একেবারে আপন চাচা এবং হৃদয়ের হৃদয় স্থল থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ রসুল সাল্লাহামকে যেই চাচা মহব্বত করতেন এরকম চাচা অন্তরের ভিতরে শতভাগ নিশ্চিত শতভাগ বিশ্বাস মোহাম্মদ রসুল্লাহ আলাইহি আলাইসাল্লাম আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে নবী এই ব্যাপারে কোনো সন্দেহ নাই অর্থাৎ ইমানের যত বিষয় আছে অন্তরের ভিতরে পরিপূর্ণ ইমানের অন্তরের ভিতরে বিদ্যমান মৃত্যুর পূর্ব মুহূর্তে আল্লাহ রসুল সাল্লা ইসলাম গিয়ে বলেন চাষা আপনি ঘোষণা দেন মনে মনে রাখলে হবে না ঘোষণা দিতে হবে কারণ আপনার অন্তরের মুখপাত্র হইল জবান জবান সাক্ষী না দিলে ইমান হবে না আপনি সাক্ষীটা দিয়ে দুনিয়াবাসীকে জানাই দেন আপনি ইমানদারদের একজন মুসলিমদের একজন ও আনা মিনাল মুসলিমিন ওয়ামা আনা মিনাল মুশরিকিন এটা ঘোষণা দিতে হবে আপনি মুসলিম না মুশরিক এটা ক্লিয়ার করতে হবে ভিতরে গোপন রাখলে হবে না ইব্রাহিম আলাইহিস দেখবেন বারবার কোরআনের মধ্যে আছে ইব্রাহিম আলাইহিস সালাম বারবার ঘোষণা দিবেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়্যা লিল্লাযী ফাতারাস-সাবা ওযাatil মা আনা মিনাল মুশরিকিন আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই এই ঘোষণা দিতে হবে আপনাকে আবার ঘোষণা দিতে হবে ওয়ামান আহসান কাওলাম মিমমান দা ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন আবার ঘোষণা দিতে হবে ইন্নানি মিনাল মুসলিমিন দুনিয়ার মানুষ জেনে রাখো আমি মুসলিমদের একজন সুবহানাল্লাহ

আপনি যদি সুদের বিরুদ্ধে হন তাহলে আপনার এখানে সুদ থাকবে কেন আপনার তো পুরাটা ইসলামী হবে সরিয়া ভিত্তিক হবে অর্ধেক সুদ অর্ধেক ইসলামী অর্থাৎ আপনার উদ্দেশ্য কিন্তু ইসলাম না আপনার উদ্দেশ্য হলো সরল মনা মানুষ আপনি বাণিজ্যের হাতিয়ার বানানো ব্যবসার জন্য ব্যবহার করা কারণ আপনি যদি সুদকে হারামে বিশ্বাস করেন সুদের বিপরীতে অবস্থান নেন তা আপনি সুদও থাকবো ইসলামী ব্যাংকিংও ও থাকবো দুইটা একসাথে থাকতে একই ব্যক্তি দেখবেন শিরকের পক্ষেও থাকে আবার তাওহীদের পক্ষেও থাকে একই ব্যক্তি সুন্নতের পক্ষেও থাকে বেদাতের পক্ষেও থাকে আসানা সমাজে কিছুদিন আগে এক এলাকা আমাকে মাহফিলে দাওয়াত দিছে তো এলাকার যিনি মেম্বার উনি দাওয়াত দিছেন আমাকে এলাকার অনেক লোকজন একত্রিত হয়ে মেম্বার সাহেবের কাছে আসলেন এসে বললেন ভাই আপনার সামনে নির্বাচন করার ইচ্ছা নাই নাকি ভাই ওনাকে দাওয়াত দেওয়ার সাথে আমার নির্বাচন করার সম্পর্কটা কি আপনি যারা দাওয়াত দিচ্ছেন উনি এই এলাকায় আসলে অসংখ্য মানুষ আপনার বিরুদ্ধে অবস্থান নিবে কারণ আমরা এই এলাকায় যা করি এগুলাকে উনি বলবে বেদাত আমরা বুঝে ইমাম সাহেবেরা এই সমাজে আমরা যা যা করতেছি যা যা চলতেছে উনি বলে বেদাত তে উনি যখন এগুলার বিরুদ্ধে বলবে তে কে আনছে এই হুজুরে রে এই আলমকে কে আনছে ও ম্যাম্বর সাহেব বাস ম্যাম্বর সাহেব আপনি আর সামনে ম্যাম্বর হতে পারবেন না বাস এখন ম্যাম্বর সাহেবের মাঝে পরীক্ষা চলি আসছে কিন্তু এখন ম্যাম্বর সাহেব যদি কয় না আমি সুন্নতের সাথেও আছি বেদাতের সাথেও আছি আমি শেরেকের সাথেও আছি তাওহীদের সাথেও আছি এক মানুষ যদি দুইটার সাথে থাকে তিনি কোনটাই না তিনি মুমিন না মুশরিক না

ঠিক আছে হুজুর সব কথা ঠিক আছে আপনার সব কথা মানলাম সব ভালো লাগছে কিন্তু আমার বাপ দাদারা করি আসছে এটা বাদ দেওয়া যাবে না এরকম মানুষ সমাজে ভরি ভরি হাজার হাজার এক জায়গায় গেছি এক আহলে হাদিস এলাকা আমি বিয়ে পড়াইতে গেছি উকিল বাবা নিয়ে আসছে আমি কয়ে বিয়ে আপনারা না আহলে হাদিস এখানে আবার উকিল বাবা কোথা থেকে আসলো এ তো শয়তানি বাবা কারণ ওই মেয়ের বাবা বিদ্যমান থাকতে আরেকজন কেমনে বাবা হয় মেয়ের বাপ আছে আরেকজন কিভাবে বাপ হবে আর বাপ হলে ওইখানে পাওয়ারফুল বাপ তার মেয়েকে ইচ্ছা করলে বিয়ে দিতে পারে ইচ্ছা করলে নাও দিতে পারে সব পাওয়ার বাপের বাপ এক পাশে বসে দিছে এতিমের মতো আরেকজন আসি কয় আমি উকিল বাপ আমি কেনা যান আপনি বাপের দরকার নাই পরে সবাই এসে আমাকে কয় কি কয় শাহেক শুনেন আমাদের এলাকায় আমাদের বাপ দাদা পূর্বপুরুষ থেকে এইভাবে চলিয়ে আসতেছে আমি কে এই কারণেই আল্লাহ রসুল সাল্লা যখন দাওয়াত শুরু করছেন সব মানুষকে প্রথমেই বলতেন তোমাদের বাবদা দ্বারা পূর্বপুরুষেরা কি বলছে সেটা পরিহার করো সেটা ছাড়ো সেটা না ছাড়লে কোনোদিন ইমান আনতে পারবে না বাবদাদার কথা ধরে রেখলে শিরকও ছাড়তে পারবা না বেদাতও ছাড়তে পারবা না ইমানও আনতে পারবা না ইমান আনার পূর্ব শর্ত দাদা ছাড়তে হবে বাপদাদার রুসুম রেওয়াজ যদি কোরআন সুন্দর খেলাপ হয় সেটা অবশ্যই থাকতে হবে না হয় ইমান আনা যাবে না আব্দুল তালে বলল না সব ঠিক আছে বাতিজা তুমিও ভালো তোমার ইসলামও ভালো দিনও ভালো কিন্তু আমি আমার বাপদাদার মিল্লা ছাড়তে পারবো না ইমাম আবু হানিফা রহমতুল্লাহ নাই আলফেখল আকবর কিতাবের মধ্যে লিখছেন ও আবু তালেবিন আমি সাল্লাহ আলাই

মারা গেছে কি হয় তাহলে তিনটার মধ্যে মিল হয় নাই তিন জিনিসের মিলের অভাব অন্তরে ঢুকছে কিন্তু মুখে শিকার করে নাই আবার কিছু মানুষ আছে মুখে করছে মুখে ঘোষণাও দিছে কিন্তু তারপরেও তারা কাফের অবস্থায় মারা গেছে এরকম মানুষ আছে বলেন তো নাম বলেন একটা আবদুল্লাহ বিনুবাই নাম শুনছেন না

খোদ্া দেওয়ার জন্য দাঁড়াবেন মসজিদে নবীতে তার পূর্বক্ষণে ওই আবদুল্লা বিন ওবায় দাঁড়াইতো আবদুল্লা বিন সুঠাম দেহের অধিকারী ছিল মদিনার মানুষের মধ্যে সবচেয়ে সুন্দর মানুষ ছিল ওই লোকটা উঠে দাঁড়ায় বলতো বাইয়েরা শোনেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমাদের জন্য বড় নেয়ামত আল্লাহ আমাদেরকে মদিনাবাসীদেরকে দিছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এখন খোদ্া দিবেন আপনারা মনোযোগ দিয়ে খোদ্াটা শুনবেন আচ্ছা হে উঠে বলার দরকার আছে আল্লাহ রসুল এখন খোদ দিব আপনারা সময় মনোযোগ দিয়ে শুনবেন এই কথা বলার তার দরকার কি দরকার আছে দরকার হলে সেই যে নেতা মদিনার লিডার এটা প্রকাশ করতে হইব তো যদি সুখ করে বসে থাকে মানুষ বুঝবো কেমন সে যে নেতা এই জন্য দেখবেন মসজিদে গেলে কিছু মানুষের অভ্যাস আছে যাইব সবার শেষে মানুষকে ডিঙ্গে ডিঙ্গে ঠেলে ঠেলে সামনে চলে যাবে এ রকম কিছু মানার আছে না দেখুন জুমার দিন বিশেষ করে দেখবেন আসবে শেষে একবার সবাই শেষে আশি মানুষকে ঠেলি ঠেলি ঠেরে ঠেরে ফাক করে করে সামনের দিকে চলে যাবে এই লোক জুমার সমস্ত ফজিলত থেকে محرুম হয়ে গেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার ফজিলত পেতে হলে শর্ত হলো লাম ইউফাররিক বাইনা ইসনাঈনে দুইজনের মাঝখানে ফাঁক করে সামনের দিকে যাওয়া যাবে না যেখানে জায়গা আছে ওখানে বসে যেতে হবে ফিসর যদি সামনে যায় বুঝতে হবে এই লোকের মতলব আছে মতলব কি তার মতলব হইলো আমি যে এত বড় নেতা এত বড় লিডার এটা মানুষ বুঝবো কেমনে আর আমি যে আজকে জুমায় আসছি মানুষ জানবো কেমনে আমি যদি পিছনে বসে থাকি কবু যে দেখো এই লোক জুমায় আসে না তাহলে একটু সামনে আসি পুরা মসজিদ সবাইকে দেখাতে হবে না আবার দেখবেন যে কিছু লোক আছে মসজিদের মধ্যে গেলে চুপ করে বসে থাকবে না কথা ক। কেন কথা ক? মানুষ তার দিকে

আল্লাহ তৃতীয় নম্বর আয়াতে বলছেন জালিকা বিআননহুম আমানু সুম্মা কাফারু এরা প্রথমে ইমান আনছে এরপর কুফরি করছে ফাতুবিআলা আলা বিহিম আল্লাহ পাক এদের পালবের উপরে সিল মোহর মেরে দিবেন তাইলে এই মানুষগুলো মুখে স্বীকার করছে কিন্তু অন্তরে বিশ্বাস করে অনেক ইহুদিরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি কাছে এসে অন্তরে বিশ্বাস করছে মুখে ঘোষণাও দিছে অনেক ইহুদিরা নবী সাল্লাম কে দেখে চিনে গেছে কিন্তু সেই পাদ্রির ঘটনা আমরা সবাই জানি আবু তালের সাথে যে ব্যবসা করতে গেছেন পাদ্রি দেখে বলছেন যে আপনার বাতি যাকে নিয়ে যাবেন না ইহুদিরা মেরে ফেলবো কারণ তাও রাত জাবুরে যে মোহাম্মদ সাল্লা ইসলামের ব্যাপারে বর্ণনা আসছে ওনাকে দেখলেই চিনে যাবে তাহলে অনেক ইহুদি আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে চিনে গেছে আল্লাপাক বলেন খালি সিনে নাই কামা ইহুদিরা তাদের ছেলে মেয়েদেরকে যেভাবে চিনে আমার রাসুল কেও সেইভাবে সিনে সোহান আল্লাহ রসুল কে চিনছে অন্তরে ভালো করে জানে উনি আল্লাহ রসুল অনেকে এসে মুখে বলছেও আপনি আল্লাহ রসুল কিন্তু বাস্তব জীবনে কোন তাও হিদি আমল করে নাই সুন্নতি আমল করে নাই অর্থাৎ তিন জিনিসের মিল না থাকলে ইমান নাই অন্তরে মুখে আমলে অঙ্গ এই তিন জিনিসের সমন্বয়ে হলো ইমান তিনটার মধ্যে মিল থাকলে বুঝতে হবে ইমান আছে তিনটার মধ্যে মিল নেই ইমান নেই